হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে, তাই যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করবে এবং ইউটিউবে প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের এই জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে first question, Vernacular Space Act কবে চালু হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি। কার সময় চালু হয়? সেটা হচ্ছে লর্ড লিটন, সালটা হচ্ছে আঠেরোশো আটাত্তর সালে। যদি বলে তোমাদের ভার্নাকুলার স্পেস অ্যাক্ট কার সময় চালু হয়, সেটা হচ্ছে লর্ড লিটন, সালটা হচ্ছে আঠেরোশো আটাত্তর। চলো নেক্সট, ভয় পেলে কোন হরমোন ক্ষরিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর হবে তোমাদের অপশান সি অ্যাড্রিনালিন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান ডি সরোজিনী নাইডু হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চরক কোন রাজার চিকিৎসক ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ কনিষ্কর চিকিৎসক ছিলেন কিন্তু চরক। নেক্সট, পৃথিবীর ছোট সংবিধান কোন দেশে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি আমেরিকার সংবিধান হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট সংবিধান এবং সব থেকে বড় সংবিধান আছে কিন্তু ভারতের সংবিধান। নেক্সট কোশ্চেন, কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? ভিভিআই কিন্তু কোশ্চেন। চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মোটর রেসিং হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বোলোমিটার দিয়ে কি মাপা হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি বিকীর্ণ শক্তি এ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোন ওয়েভার শব্দটি কিসের সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কৃষি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভোপালে গ্যাস দুটো দুর্ঘটনার জন্য দায়ী কি? তো এক্ষেত্রে চারটি অপশান আছে, এখান থেকে কিন্তু দুটো কোশ্চেন আসে, সেই দুটো কোশ্চেনই আমি কভার করে দিচ্ছি। এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান ডি মিথাইল আইসোসায়ানেট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে সালটা হচ্ছে উনিশশো চুরাশি সালে তোমাদের কিন্তু ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। এই দুটো কোশ্চেন কিন্তু এখান থেকে আসে ঘুরিয়ে ফিরিয়ে, তোমরা একটু দেখে রাখবে। আর গ্যাসটা হচ্ছে মিসাইল আইসোসায়ানেট, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, ভারতের রক্ষাকর্তা কাকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি স্কন্দগুপ্তকে বলা হয় ভারতের রক্ষাকর্তা। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মেগা ফুড পার্ক কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি হরিদ্বার হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আগ্রার অন্ধপক্ষী কাকে বলে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সুরদাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্ব বন্য প্রাণী দিবস পালিত হয় কত সালে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ থার্ড মার্চ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, অ্যালুমিনিয়াম নিষ্কাশনের পদ্ধতিকে কি বলে? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ হল পদ্ধতি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সৌরশক্তি উৎপাদনে বিশ্ব প্রথম দেশ নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান ডি এক্ষেত্রে সঠিক উত্তর জার্মানি। নেক্সট কোশ্চেন, আপেলে কোন অ্যাসিড পাওয়া যায়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ম্যালিক অ্যাসিড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সাইট্রিক অ্যাসিড আছে কিন্তু লেবুতে, আর তেঁতুলে আছে টাইটারিক অ্যাসিড, এটাও মনে রাখবে। এই কোশ্চেনের সাথে সাথে ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা কে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে মানবেন্দ্রনাথ রায় হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাস্তার রাস্তায় হলুদ বাতি কোন গ্যাস থাকে? রাস্তায় যে হলুদ বাতি থাকে তাতে কোন গ্যাস থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি সোডিয়াম হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রেডিও তরঙ্গ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ঋগ্বেদে বলি শব্দটির অর্থ কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি বলি শব্দের অর্থ হচ্ছে কর। নেক্সট কোশ্চেন, পলাশির যুদ্ধের সময় মোগল সম্রাট কে ছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি দ্বিতীয় আলমগীর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে সেই সময় কিন্তু বাংলার নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, বিশ্বের সবথেকে বড় লাইব্রেরি কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ওয়াশিংটনের the library of Kong হবে এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফিউজ তারের উপাদান কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান ডি টিন ও সীসা নিয়ে কিন্তু ফিউজ তার তৈরি হয়। আর তোমরা কমেন্টে বলবে যে কত পার্সেন্ট টি ফিউজ তারের মধ্যে কত পার্সেন্ট টিন থাকে আর কত পার্সেন্ট সীসা থাকে, সেটা রেশিওটা তোমরা কমেন্ট বক্সে বলবে। আর এটা আজকের তোমাদের কিন্তু এইচ ডাব্লিউ মানে homework. Okay, next question, Alexander কোথায় মারা যান? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি ব্যাবিলন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চক্রপাণি দত্ত কোন যুগের চিকিৎসক ছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পাল যুগের হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এই কোশ্চেনটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে গেছে এবং আগামী দিনেও কিন্তু আসবে, এই কোশ্চেনটা ভালো করে নোট করে রাখবে। তো আজকে জিকে ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো সেটাও মূল্যবান ফিডব্যাক দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত নটায় কিন্তু আমাদের ফেসবুক পেজেই জিকে ক্লাস আসে, তাই ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, রোজ সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাস আসে, অবশ্যই ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকটাকে ফলো করবে। চলো আজকের ক্লাস এখানেই শেষ করা যায়, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।